উনি তো এমন মহান মহান ব্যক্তিদের নাম আনবেন, তা না করে উনার কিতাবের মধ্যে মশা, মাছি, মাকড়সা, মৌমাছি, পিপিলিকা এগুলোর নামে সূরার নাম আনেন, এগুলোর নাম কোরআন শরীফে আনেন। এতে বোঝা যায় এই কিতাবটা মনে হয় আল্লাহর কিতাব না। এদের ধারণা হইল কারো নাম আল্লাহ কোরআনে আনলেই তার ইজ্জত বেড়ে যায়, আর কারো নাম কোরআনে আল্লাহ না আনলেই বুঝি তার দাম নেই। আসলে কি বিষয়টা এমন? যদি এমনই হইতো তাহলে কোরআন শরীফে তো আল্লাহ ফেরাউনের নাম আনছেন, হামানের নাম আছে, কারুনের নাম আছে, মিস্টার ইবলিসের নাম কয়েকবার আছে। এতে কি মিস্টার ইবলিসের দাম বাড়ছে? কোরআন শরীফে আবু লাহাবের নাম আছে, ইয়াদা আবি লাহাব, এতে কি আবু লাহাবের দাম বাড়ছে? আরো জোরে বলেন। বিপরীতে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সোয়া লক্ষ থেকে দেড় লক্ষ সাহাবায়ে কেরাম, ওনাদের মধ্য থেকে মাত্র একজন সাহাবীর নাম কোরআন শরীফের মধ্যে আছে। ওনার নাম হলো যায়েদ রাদিয়াল্লাহু তাআলা। ফালাম্মা কাদা যায়েদুম মিনহা ওয়াতারা, এই ওনার নামটা কোরআন শরীফে আছে, আর একজন সাহাবীর নামও আল্লাহর কোরআনে আল্লাহ আনেন নাই। এতে কি সাহাবায়ে কেরামের ইজ্জত সম্মান কমে গেছে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ওনার ব্যাপারে, ওনার সম্পর্কে কোরআন শরীফে কয়েকটা আয়াত আছে, কিন্তু আবু বকর এই নামটা কোরআনে নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার দাম কমছে? বরং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এমন সাহাবী, নবীজির সোয়া লক্ষ সাহাবায়ে কেরামের মধ্য থেকে একমাত্র আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে স্বয়ং মহান আল্লাহ সাহাবী বলে ডাক দিয়েছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এমন মানুষ, আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুন নাস ওয়া খায়রুন নাসি বা'দা রাসূলিল্লাহি আবু বকর সিদ্দিক। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বশ্রেষ্ঠ মানুষ, আর নবীজির পরে যদি কেউ সর্বশ্রেষ্ঠ হয়ে থাকে তাহলে তার নাম হলো আবু বকর সিদ্দিক।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এমন সাহাবী, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা একদিন আল্লাহর নবীকে বলেন, ওগো নবীজি, আসমানের তারকা যেমন গুনে গুনে শেষ করা যায় না, আপনার কি এমন কোন সাহাবী আছেন যার নেক আমল গুলাও গুনে গুনে শেষ করা যায় না? মনে মনে নিয়ত হইল আমার বাপের নামটা কইব। মহিলারা দেখবেন জামাইয়ের কাছ থেকে তার বাপের প্রশংসা শুনতে বড় ভালোবাসে। ঘুমায় গেছেন আপনারা? জোরে বলেন, ঠিক না? ওনারা মনে মনে ইচ্ছা মনে হয় উত্তরে আমার আব্বা আবু বকরের নামটা কইব। নবীজিও বুঝছেন আয়েশা আমার মুখ থেকে আবু বকরের নামটা শুনতে চায়। এখন ডাইরেক্ট কইলে তো মজা শেষ, জোরে বলেন, ঠিক না? একটু ঘুরাই ঘুরাই কেমনে? নবীজি বলেন, হ্যাঁ, আমার এমন একজন সাহাবী আছে, আকাশের তারকা যেমন গুনে গুনে শেষ করা যায় না, আমার ওই সাহাবীর নেক আমল গুলাও গুনে গুনে শেষ করা যায় না। হুজুর নাম কি? নবীজি বলেন, আমার ওই সাহাবীর নাম হলো উমর ইবনে খাত্তাব। একটু জোরে বল না। হুজুর, আমার আব্বা গেল গো, আমার আব্বার নামটা তো বললাম না, এতে তো বোঝা যায় আমার আব্বার চাইতে উমরের নেক আমল বেশি। যেহেতু নেক আমল বেশি, সুতরাং ওমর রাদিয়াল্লাহু তাআলার দামও তো বেশি হওয়ার কথা। আমার আব্বার নামটা যে বললেন না, আল্লাহ নবী বলেন, তুমি যে আমার মুখ থেকে আবু বকরের নামটা শুনতে চাও এটা আমি বুঝছি, এখন ডাইরেক্ট করলে তো আনন্দ শেষ হয়ে যায়, এজন্য তুলনা কইরা বুঝাবো তোমার আব্বার দাম কত বেশি। আমরা সমাজে দেখবেন সকালবেলা উজু করতে গেছে, পানি এমন ঠান্ডা, বাইরে প্রচন্ড কুয়াশা, দূর থেকে আন্দাজ করা যায় পানি অনেক ঠান্ডা হবে। একটা উজু করে আরেকটা লোকে দাঁড়ায়, এটা জিজ্ঞাসা পানি কেমন ঠান্ডা রে? এ উঠটা কয় এটা বরফের চাইতে বেশি ঠান্ডা। আসলে কি পানি বরফের চাইতে বেশি ঠান্ডা হইতে পারে? আরো জোরে বলেন। মূল উদ্দেশ্য হলো পানি ঠান্ডা এটা বুঝানি, কিন্তু তুলনা দিয়ে বুঝাইছে যেন ঠান্ডাটা যে বেশি এটাই বুঝতে পারে। জোরে বলেন, ঠিক না? ঠিক তেমনি ভাবে আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়া বলেন, আয়েশা গো, তোমার আব্বা আবু বকরের ইজ্জত সম্মান কত বেশি জানো নি? আমি বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হিজরত যেদিন করেছিলাম, আবু বকরের বাড়ির সামনে গিয়া ডাক দিয়েছিলাম, আবু বকর বাড়িতে আসেননি, দরজা খোলেন, হিজরত করার জন্য বের হতে হবে। আমি যেই মাত্র ডাক দিয়েছি, এমনি তাকায় দেখি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে প্রস্তুত হইয়া হিজরতের জন্য প্রস্তুত হইয়া ঘর থেকে বের হয়ে গেছেন। আর আমাকে ডেকে ডেকে বলেন, আগে নবীজি চলেন, আমি আবু বকর প্রস্তুত আছি, আমি আবু বকর তৈরি আছি, চলেন আমরা হিজরতের জন্য বের হয়ে যাই। আল্লাহর নবী বলেন, আবু বকর, আমি তো আপনাকে আগে থেকে সংবাদ পাঠাই নাই, এই মুহূর্তে আপনার বাড়ির সামনে হাজির হয়েছি, আপনি কেমনে বুঝলেন আমি যে আগে থেকে হিজরতের জন্য এখন বের হব? কেমনে বুঝলেন গো? আপনি দেখা যায় একেবারে প্রস্তুত হয়ে বের হয়েছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীকে ডাক দিয়া বলেন, আরে নবীজি, আপনার মনে আছে কি চার মাস আগে আপনি আমাকে বলেছিলেন আবু বকর প্রস্তুত থাকবেন, মহান আল্লাহ যেই কোনো দিন হিজরতের নির্দেশ দিবে, আপনি আবু বকর আমার হিজরতের সাথে হবেন, আপনি কিন্তু প্রস্তুত থাকবেন। আবু নবীজি, ওই গত চারটা মাস ধরে আমি আবু বকর প্রত্যেক দিন আমি নিজেকে প্রস্তুত রেখেছি, না জানি কোন দিন আমার নবী আমার ঘরের দরজার সামনে হাজির হয়ে যায়, আর আমি আবু বকর যদি আমার নবীরে দাঁড় করায় রাখি, কিয়ামতের দিন আমি আবু বকর আশিকে রসুল হইয়া দাঁড়াইতে পারবো না। আমার নবীজি আমার ঘোড়ার দিকে তাকায় দেখেন, গত চারটা মাস ধরে আমি আমার ঘোড়াকে সামুর গাছের পাতা খাওয়াইছি। সামুর গাছের পাতা খাওয়ালে সহজে ঘোড়া দুর্বল হয় না, ঘোড়া হৃষ্টপুষ্ট থাকে। গত চারটা মাস ধরে আপনি বলেন নাই কোন দিন যাবেন, কোন সময় যাবেন, কোন বারে যাবেন, আপনি বলেন নাই, কিন্তু গত চারটা মাস ধরে এখন আমাকে যেমন প্রস্তুত দেখতেছেন, গত চারটা মাস আমি আবু বকর নিজেকে এমন প্রস্তুত রেখেছি। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, আয়েশা গো, তোমার আব্বা হিজরতের রজনীতে আমার সঙ্গে বের হয়ে গেছে, পথিমধ্যে যত বিপদ এসেছে সব বিপদে আমার সঙ্গে ছিল আবু বকর। ও আয়েশা, জাননি ওমরের সারা জীবনের নেক আমল যদি এক পাল্লায় রাখা হয়, আর তোমার আব্বা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার হিজরতের একটা রাত যদি আরেক পাল্লায় রাখা হয়, ওমরের সারা জীবনের নেক আমলের চাইতে তোমার আব্বার হিজরতের একটা রজনীর ওজন কোটি কোটি গুণ বেশি হবে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন সাহাবী, অথচ ওনার নামটা কোরআন শরীফের মধ্যে আবু বকর এই নামটা নাই। এতে কি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাম কমছে? আরো জোরে বলেন। আল্লাহ নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমরের কি টাইটেল? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই নিজের ব্যাপারে বলেন, ওয়াফাকতু রাব্বি ফি সালাস, তিনটা বিষয় এমন রয়েছে যেই তিন জায়গায় আমার রায় আর আল্লাহর রায় বরাবর হয়ে গেছে। আর কিছু এরকম না। এর মধ্যে একটা খোয়ালায় একটা জায়গা বলি, ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন ফিল হিজাব। এক নম্বর জায়গা হলো যেখানে আমার বড় আমার সিদ্ধান্ত, আমার রায় আর আল্লাহর সিদ্ধান্ত এক হইছে। এর মধ্যে একটা জায়গা হলো ফিল হিজাব, পর্দার ক্ষেত্রে। বলে কেমনে?